আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকের গুরুত্বপূর্ণ আলোচনা তাওহীদের প্রকৃত অর্থ কী। আজ আমরা এমন এক বিষয় নিয়ে আলোচনা করব যা ইসলামের মূল ভিত্তি। তাওহীদ ছাড়া ইসলাম নেই, ঈমান নেই, জান্নাতের আশা নেই। কিন্তু দুঃখজনকভাবে অনেক মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলে, কিন্তু অন্তরে, কাজে ও জীবনে তা প্রতিফলিত হয় না। তাওহীদ অর্থ আল্লাহকে এক মানা, তার সাথে কোনো কিছুতে অংশীদার না করা। অর্থাৎ সৃষ্টিতে, রাজত্বে, উপাসনায়, বিধান প্রণয়নে, ভালোবাসা ও ভয়ের ক্ষেত্রে আল্লাহই একমাত্র কর্তৃত্বশালী। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। বলো, তিনি আল্লাহ, যিনি এক, আল্লাহ অমুখাপেক্ষী। তাওহীদের তিনটি প্রকার। এক, তাওহীদুর রুবুবিয়্যাহ, আল্লাহ একমাত্র সৃষ্টিকর্তা, রিজিকদাতা, জীবন মৃত্যুর মালিক। যেমন সূর্য ওঠা, ডোবা, বৃষ্টি, গাছপালা সবই আল্লাহর আদেশে চলে। এগুলি অন্তরে বিশ্বাস করা এবং কাজে পরিণত করা। তাওহীদুল উলুহিয়্যাহ, আল্লাহ একমাত্র উপাস্য, কেবল তিনি ইবাদতের যোগ্য। মানে নামাজ, রোজা, দোয়া, মানত, কোরবানি সবই শুধু আল্লাহর জন্য হতে হবে। তাওহীদুল আসমা ওয়াস সিফাত, আল্লাহর নাম ও গুণাবলীতে কোনো অংশীদার নেই। যেমন তিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞ, পরম করুণাময়, এসব গুণে কেউ তার সমান নয়। কোরআনুল কারীমে সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্য। এ আয়াত পরিষ্কার জানিয়ে দেয় আমাদের জীবনের উদ্দেশ্য হলো একমাত্র আল্লাহর ইবাদত করা। ধরুন একজন কৃষক বীজ বপন করলো, জমি চাষ করলো, কিন্তু পানি দিল না, ফসল হবে? হবে না। তেমনি একজন মানুষ নামাজ পড়ল, রোজা রাখলো, কিন্তু অন্তরে তাওহীদ প্রতিষ্ঠা করলো না, অর্থাৎ আল্লাহর উপর নির্ভর না করে কবরে, গাছের নিচে, পীরের দরগায় সাহায্য চাইল, তাহলে তার ইমানের ফসল কখনো জন্ম নেবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন তাওহীদের মহান দৃষ্টান্ত। তার জাতি সূর্য, চাঁদ, তারা সব কিছুকে উপাস্য বানিয়েছিল, কিন্তু তিনি ঘোষণা দিয়েছিলেন, ইন্নী ওয়াজ্জাহতু লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমার মুখ সেই সত্তার দিকে ফিরালাম যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, আমি তার প্রতি একনিষ্ঠ, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। তিনি তাওহীদের পথে এতটাই দৃঢ় ছিলেন যে আগুনেও নিক্ষিপ্ত হয়েছেন, কিন্তু আল্লাহর প্রতি আস্থা হারাননি। আজ অনেক মুসলমান মুখে তাওহীদ বলে, কিন্তু কাজে শিরিক করে। প্রিয় ভাই ও বোনেরা, তাওহীদ মানে শুধু মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বলা নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহকে একমাত্র মানা। যেমন ব্যবসায় সৎ থাকা, অন্যায় বর্জন করা, দোয়া কেবল আল্লাহর কাছে চাওয়া, আর সমস্যায় তারই সাহায্য চাওয়া। আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যে ব্যক্তি তার প্রতিপালকের সাক্ষাৎ কামনা করে সে যেন সৎকর্ম করে এবং উপাসনায় কাউকে অংশীদার না করে, ইবাদতে কাউকে অংশীদার না করে। তাওহীদ আমাদের ইমানের ভিত্তি। এই তাওহীদে দৃঢ় থাকা মানে আল্লাহর দাসত্বের পূর্ণ প্রকাশ। আসুন আমরা এমন তাওহীদ জীবন গড়ি যেখানে আল্লাহই আমাদের হৃদয়ের একমাত্র মালিক। আল্লাহ আমাদের সবাইকে তাওহীদের পথে দৃঢ় রাখুন, শিরিক থেকে দূরে রাখুন। আমিন।